সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে গোগি হার্ডওয়্যার থেকে আমাদের উপস্থাপনা থাকছে। আর আপনাদের বলে রাখি যে এর আগে গোগি হার্ডওয়্যার থেকে দুটি স্টোরের আমরা দুটি ভিডিও আপলোড করেছি, সেই লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন এবং একটা আইডিয়া করে নিতে পারেন। আজকে আমাদের তিন নম্বর উপস্থাপনা গোগি হার্ডওয়্যার থেকে। এখানে বিভিন্ন রকম ভ্যারাইটিস তো রয়েছে, তার পাশাপাশি এখন মডার্ন যুগের যে আধুনিক প্রোডাক্ট, লুগার্স, পিউ প্যানেল স্টোন, এই ধরনের বিভিন্ন রকম আইটেম, তার পাশাপাশি নাম করা হার্ডওয়্যার গোগি হার্ডওয়্যারের লক এবং এনারা ম্যানুফ্যাকচারার রয়েছে, সমস্ত কিছু থাকছে একটি ভিডিওদের সঙ্গে থাকুন। আর এর মধ্যেই আমরা ডিসকাশন করব যারা নতুন ব্যবসা করতে চাইছেন তারা কিভাবে ব্যবসা করতে পারেন। প্রথমে কি দেখাবেন আমাদের?
প্রথমে আমি দেখাতে চাই, আপনি দেখতে পাচ্ছেন আমাদের হার্ডওয়্যার তো আমরা ম্যানুফ্যাকচারিং করি, হ্যাঁ আমরা হোলসেলার আর রিটেল দুটোই করি।
প্রচুর আইটেম রয়েছে।
প্লাস হচ্ছে আমাদের কাছে নতুন কিছু জিনিস এসেছে, সেগুলো একবার একটু আমি দর্শক বন্ধুদের কাছে দেখাতে চাই। এগুলো হচ্ছে পিউ স্টোন।
পিউ স্টোন, আচ্ছা পিউ স্টোন, আচ্ছা এইগুলো কি কোথায় এবং কি জন্য ব্যবহার করবো আমরা?
আমরা ব্যবহার করব সাধারণত দেয়ালে, হ্যাঁ ওয়ালে।
দেওয়ালে, ওয়ালে
ওয়ালে যেই ওয়াল ড্যাম পড়ে গেছে, ওয়ালটা আপনি রিপেয়ার করছেন, কিন্তু ওয়ালটা বারবার ধরে ড্যাম পড়ে যাচ্ছে, হ্যাঁ তো এইটা অতি অল্প খরচে আপনি ওয়ালটাকে মেনটেন করতে পারবেন।
ড্যাম হচ্ছে। আচ্ছা, ওয়াটারপ্রুফ রয়েছে।
ওয়াটারপ্রুফ আছে, waterproof, sound proof একদম।
আচ্ছা, এগুলো কি sound proof রয়েছে?
আর এর মধ্যে দশ রকমের ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল, আর দশ রকম ডিজাইনে দশটা কালারও অ্যাভেলেবেল।
ফ্যান্টাস্টিক, অ্যাভেলেবেল আছে। ওয়াও, আমি বলছি এটাকে লাগাবে কি করে ওয়ালেতে?
এইটা খুব সিম্পল লাগানো,
সুপ্রিয় দর্শক বন্ধুরা, পিছনটা আমি দেখিয়ে দিচ্ছি, এরকম থাকবে।
একদম সমান, পিছনটা একদম সমান,
আচ্ছা, বাও, সমান থাকবে তো এগুলো?
পিভিসি আছে কিন্তু অত্যন্ত হার্ড,
আচ্ছা, কোনো পেস্টের মানে আঠার মাধ্যমে কি লাগাতে হবে?
আঠার মাধ্যমেই লাগাতে হবে। এটা সিলিকন দিয়ে লেগে যাবে, nail free fix silicone Fevifix আছে, ওইটা দিয়ে লাগবে, আর নেল দিয়েও লেগে যাবে। আরো একটা ডিজাইন আমি দেখাতে চাই, এটা হচ্ছে পিউ স্টোন, এটা হচ্ছে স্টোন ডিজাইন।
বাহ,
এর মধ্যে দশটা কালার অ্যাভেলেবেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
পাথরের একটা স্ট্রাকচার রয়েছে, যেন পাথর স্ট্রাকচারের ডিজাইনটা রয়েছে।
হ্যাঁ একদম একদম।
বাও, আচ্ছা এইগুলো প্রাইস সম্বন্ধে কি বলবেন, কি রকম প্রাইস হবে?
এগুলোর প্রাইস মিনিমাম আপনার দেখুন এমআরপি আছে পঁচিশশো থেকে চার হাজার চারশো আটশো এরকম এমআরপি আছে। ওর উপর ডিসকাউন্ট আছে, ফর্টি পার্সেন্ট আছে, কোনোটায় ফিফটি পার্সেন্ট আছে। তো বিভিন্ন ধরনের আছে।
যারা যারা নিয়ে এইগুলোকে ব্যবসা করতে চাইছে, আপনাদের সাথে জুড়তে চাইছে, সেক্ষেত্রে একটা ভালো
একদম একদম। দর্শক বন্ধুদের এটাই বলতে চাই, যারা এই জিনিস নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে, তাদের জন্য বেস্ট discount আছে, best Discount.
best best rate. Wow, fantastic. এইগুলো সেম আইটেম নাকি বিভিন্ন প্যাটার্নের রয়েছে?
একদম একদম, এগুলো সেম একদম। এগুলো বিভিন্ন বিভিন্ন ডিজাইন আছে।
বাহ,
এটা যেমন স্টোন ডিজাইন, এটাও স্টোন, এটা এটা রাফ স্টোন, আর এটা স্যান্ড স্টোন।
বাও। আচ্ছা, এই সরু সরু গুলো কি দেখতে পাচ্ছি?
সরু সরুগুলো এগুলো পিউ স্টোন আছে, এগুলোর এমআরপি কম আছে, দামও কম আছে।
আচ্ছা, এইগুলো
নেক্সট এখানে আরো একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিরামিড।
পিরামিড টাইপের।
হ্যাঁ
ওয়াও, এগুলো মেটেরিয়াল কি হবে?
এটা পিভিসি আছে, পিভিসি হার্ড ফোমের মিক্স আছে।
পিভিসি। ওয়াও, আচ্ছা, এই পাশাপাশি রয়েছে স্ট্রাকচারে রয়েছে,
এটা ওভেল শেপে আছে।
খুব ফ্যান্টাস্টিক, এটা খুব দারুণ লাগছে
হ্যাঁ, এটা দেয়ালে যখন সম্পূর্ণভাবে একটা দশ বাই দশ বা দশ বাই কুড়ি দেয়ালে লাগবে, খুব সুন্দর লাগবে এই জিনিসটা একদম।
দেখতে, লাগবে ফ্যান্টাস্টিক। আচ্ছা, এর পাশাপাশি
এটা হচ্ছে লুয়ার্স, এর মধ্যে চৌষট্টিটা ডিজাইন অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছেন আপনি, সব ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল, সব ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এছাড়াও আরো ডিজাইন হবে।
হ্যাঁ, এছাড়াও ডিজাইন আছে। এছাড়াও এইটা, এইটা আছে হচ্ছে পাঁচ ইঞ্চি বাই আট ফুট লম্বা, আর একটা আছে এক ফুট বাই আট ফুট লম্বা।
আচ্ছা, ফ্যান্টাস্টিক।
তো এর মধ্যে বিভিন্ন ধরনের দাম আছে।
সাইজ কি হয়?
সাইজ হচ্ছে পাঁচ ইঞ্চি থেকে আট ফুট।
আচ্ছা, আমি পাশে সরুগুলো দেখতে পাচ্ছি, এই ধরনের কি হবে?
হ্যাঁ, এইটা এইটা সেম পাঁচ ইঞ্চি বাই আট ফুট।
সেম, এটা পাঁচ ইঞ্চি বাই আট ফুট। আচ্ছা,
দেখুন আপনার থিকনেস আছে পাঁচ ইঞ্চি, লম্বা আট ফুট।
বিভিন্ন রকম অফিস বা বাড়ির ক্ষেত্রে, ইনডোরের ক্ষেত্রে,
হ্যাঁ, এটাও ওয়াল প্যানেলিং এর কাজেই ইউজ হবে। হ্যাঁ, অফিস বাড়িতেও আপনি ওয়াল প্যানেলিং, ওয়ালকে ডেকোরেটিভ করতে চাইলে টিভি প্যানেলের পেছনে, এগুলো ওয়াটারপ্রুফ, এগুলো ওয়াটারপ্রুফ।
রিসেপশন, হোটেল রিসেপশন, এসবের ক্ষেত্রে এগুলো ওয়াটারপ্রুফ। আচ্ছা, পুরো পিভিসি আর ফোমের কম্বাইন করে তৈরি নাকি?
না না, এটা ফুল, এটা চারকোল আছে।
চারকোল আছে। আচ্ছা, ফ্যান্টাস্টিক, ফুল চারকোল আছে।
হ্যাঁ, এটা পিভিসি না, এটা ফুল চারকোল। হ্যাঁ একদম। আর এইগুলো নিয়ে আমি সুপ্রিয় দর্শক বন্ধুদের একটাই কথা বলতে চাই, এগুলো নিয়ে যদি কোনো নতুন যারা এইগুলো নিয়ে কাজ শুরু করতে চায়, ব্যবসা শুরু করতে চায়, তারা আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা এর জন্য তাদের তাদের জন্য আমরা বেস্ট ডিসকাউন্ট। নেক্সট আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের আইটেম দেখতে পাচ্ছেন। এইগুলো হচ্ছে স্লাইডিং লক, এর কালারও দুটো তিনটে পেয়ে যাবেন।
আচ্ছা, এইগুলো কোথায় ডোরে লাগানোর জন্য?
এগুলো ওয়ার্ড্রপে, ওয়ার্ড্রপে স্লাইডিং লক।
ওয়ার্ড্রবে।
প্লাস হচ্ছে আমাদের কাছে কিছু নতুন প্রোডাক্ট এসেছে। দেখুন এগুলো বেবি ল্যাচ, এই ধরনের বেবি ল্যাচ সাধারণত দেখা যায় না,
আচ্ছা, এইগুলো এইগুলো বেবি ল্যাচ মানে কোথায় ব্যবহার করবে? বাথরুমে?
এগুলো বাথরুমে বেবি ল্যাচ হিসেবে ইউজ।
বাথরুমে।
আগে বেবি ল্যাচ কি নর্মাল বেবি ল্যাচ হতো, হ্যান্ডেল বেবি ল্যাচ, এখন এরকম সিস্টেম ইনভার্টার সিস্টেম আছে।
ফ্যান্টাস্টিক, রাউন্ড শেপে করেছে। ওয়াও,
আমাদের কাছে আরো দেখতে পাচ্ছেন, আমাদের কাছে মটিস লকের বহু রকমের রেঞ্জ আছে।
আচ্ছা, এগুলো সব মডিশ লক রয়েছে।
Mortise lock, rose mortise set, এগুলোকে রোজ মটিস সেট।
wow,
এখানে একটুখানি ফোকাস করুন তাহলে দেখতে পাবেন এখানে আমাদের গোগি নিজস্ব ব্র্যান্ড আছে। আমাদের নিজস্ব ব্র্যান্ডে প্রায় দশ ধরনের ডিজাইন আপনি পেয়ে যাবেন। আর কমপ্লিট সেট, কমপ্লিট সেট দুই থেকে আড়াই হাজার টাকার মধ্যে চলে আসবে। রোজ মটিস সেট পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়ে দু হাজার থেকে আড়াই হাজার টাকার মধ্যে কমপ্লিট সেট চলে আসবে।
আচ্ছা, Wow, fantastic.
Plus হচ্ছে আমাদের কাছে এসআরই ব্রাশ মটিস সেট পেয়ে যাবেন। এগুলো কমপ্লিট সেট আপনি ওই তিন হাজার, সাড়ে তিন হাজার, সাড়ে চার হাজারের মধ্যেই পেয়ে যাবেন। আর প্লাস দশ বছরের ওয়ারেন্টি আমরা দেবো, দশ বছরের ওয়ারেন্টি দেখতে পাচ্ছেন।
দশ বছরের ওয়ারেন্টি পাওয়া। Fantastic,
এগুলোতে আমরা দশ বছরের ওয়ারেন্টি দেবো, গোগিতে আমরা পাঁচ বছরের ওয়ারেন্টি দেবো।
ফ্যান্টাস্টিক.
তারপরে আমাদের কাছে ডোর সেটের বিভিন্ন রকমের মটিস পেয়ে যাচ্ছেন। ডোর সেটের মটিস লকেও আমরা পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি।
ওয়াও, নেক্সট.
নেক্সট এখানে আমি একটা জিনিস দেখাতে চাই, এটা হচ্ছে শু র্যাক। এটা আমাদের গোগি ব্র্যান্ডেও অ্যাভেলেবেল আছে, এটা হাইগোল্ড ব্র্যান্ড, দুটো ব্র্যান্ডে আমরা রেখে থাকি।
আচ্ছা আচ্ছা
এর ভেরিয়েন্ট আছে, এটা টুয়েলভ টুয়েলভ র্যাক হয় আর এইট র্যাকেও অ্যাভেলেবেল হয়, আর এই হাইগোল্ড ব্র্যান্ডের সিক্স লেয়ারে অ্যাভেলেবেল হয়।
আচ্ছা,
তো
এগুলো এরকম কি কমপ্লিট সাইজের পাওয়া যায় না রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা তৈরি করে দেন?
এগুলো না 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 এগুলো যে সাইজ আছে কোম্পানি যেগুলো রিকমেন্ড করে সেই সাইজই অ্যাভেলেবেল।
সেইগুলো এই ধরনের সাইজ অ্যাভেলেবল
হ্যাঁ, একটা হচ্ছে টুয়েলভ র্যাক আছে, একটা হচ্ছে এইট র্যাক আছে, একটা হচ্ছে six six rack.
Six rack, আর এখানে তিন ফুটের মতো, তিন ফুট।
হ্যাঁ হ্যাঁ, উইথ লাগবে আপনার তিন তিন ফুট উইথ হলেই আপনার চলে আসবে। আর এই র্যাকটার ডেপথ লাগবে মিনিমাম পনেরো ইঞ্চি। ওয়ার্ড্রপ বা এরকম ক্যাবিনেট কেউ যদি বানায় তো পনেরো ইঞ্চি ডেপথ করলে একদম সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে যাবে।
ওয়াও, নেক্সট।
প্লাস হচ্ছে এটা হচ্ছে ওয়ার্ড্রপ লিফটার।
আচ্ছা,
অনেক সময় কি হয়, ওয়ার্ড্রপ উঁচু হয়ে যাওয়ার ফলে যারা একটু শর্ট হাইটে তাদের পক্ষে রাখাটা খুব প্রবলেম হয়ে যায়, এই জন্য আমরা ওয়ার্ড্রপ লিফটার সেইখানে ইউজ করব।
অনায়াসে নামানোও যাবে এবং তোলাও যাবে।
একদম একদম, এটা আমাদের গোগি ব্র্যান্ডেও আছে, প্লাস হাই গোল্ড ব্র্যান্ডে।
ওয়াও, এইগুলো
এগুলো হচ্ছে ওয়ার্ড্রপের ভেতরে, এটা জুয়েলারি বক্স,
আচ্ছা, ওয়াও।
জুয়েলারি বক্স এগুলো কমপ্লিট সেট আছে, এগুলো দু ফিটেরও হয়, তিন ফিটেরও হয়।
আচ্ছা, এইগুলো এই এই যে চ্যানেলগুলো লাগানো রয়েছে, এই চ্যানেলগুলো কি আলাদা করে পাওয়া যায় না পাওয়া যাবে না?
হ্যাঁ, অবশ্যই আলাদা করে পাওয়া যায়, এর সাথে কমপ্লিট সেট আছে,
এগুলো কমপ্লিট সেট, এবং যদি এইগুলো ডিস্টার্ব হয়ে যায় সেক্ষেত্রে আপনারা চেঞ্জ।
আমরা চেঞ্জ করে দেবো, পাঁচ বছর ওয়ারেন্টি আছে সব কিছুতে।
ওয়াও, এই ধরনের বিভিন্ন রকম সেলফ টাইপের মতো করা রয়েছে যাতে আপনারা বিভিন্ন রকম প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন।
একদম।
ওয়াও, তলায় বাস্কেট টাইপের রয়েছে, ফ্যান্টাস্টিক।
দেখুন এখানে সেফ বক্স,
পুরো ইনফরমেশন দেওয়া আছে। হুম,
ডিজিটাল সেফ বক্সও আমরা রেখে থাকি, এটা হাইগোল্ড ব্র্যান্ডে আছে, প্লাস আমাদের গোগি ব্র্যান্ডের মধ্যেও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, অ্যাভেলেবল। ওয়াও, ফ্যান্টাস্টিক।
ফিঙ্গারপ্রিন্ট এই দেখছেন, এটা আমাদের গোগি ব্র্যান্ডের মধ্যে আছে,
ওয়াও, ফিঙ্গারপ্রিন্টের মধ্যে এটা আপনার ফিঙ্গারপ্রিন্ট, এছাড়াও আপনার নাম্বারিং লক করা যাবে।
নাম্বারিং লক করা যাবে।
Wow, fantastic. আচ্ছা, নেক্সট।
প্লাস হচ্ছে ওয়ার্ড্রোবের ভেতরে আয়রন টেবিল, এটা আমাদের গোগি ব্র্যান্ডের মধ্যেই আসে, খুবই প্রয়োজনীয় জিনিস।
হ্যাঁ, যেটা খুবই প্রয়োজন এগুলো। ফ্যান্টাস্টিক। ওয়াও।
এগুলো আমরা হোলসেল রিটেল দুটোই করে থাকি।
আচ্ছা, এইগুলো তাহলে এই কমপ্লিট সেট নিতে হবে না এর মধ্যে কোনো কোনো পার্টিকুলার ভাবে?
না না, মানুষ কাস্টমার যদি চায় সব একটা একটা আলাদা আলাদা নিতে পারে, সেটা ওনার ওয়ার্ড্রোব যেমন সাইজের উনি বানিয়েছেন। হ্যাঁ, শুধু আমরা দুটো সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দু ফুট আর তিন ফুট, এই দুটো সাইজের মধ্যে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
প্লাস হচ্ছে এইটা দেখুন, এটা একটা নতুনত্ব জিনিস,
ওয়াও, ফ্যান্টাস্টিক।
রিভলভিং মিরর। যাদের মিরর সামনে, অনেকে মিরর সামনে রাখতে চান না, মানে ফ্রন্ট পেজে রাখতে চান না, হ্যাঁ, তাদের জন্য এটা বেস্ট
হুম, ফ্রন্টে রাখতে চায়। ওয়াও, ফ্যান্টাস্টিক, সুন্দর। ওয়াও, এটাকে দিয়ে আবার ফোল্ড করে রেখে দেওয়া যাবে।
একদম।
এইখানে আপনাদের এই ধরনের যে হ্যান্ডেলগুলো রয়েছে কত দাম থেকে শুরু?
আপনি এই হ্যান্ডেলগুলো যে দেখছেন, এই হ্যান্ডেলগুলো মিনিমাম পঁচিশ থেকে তিরিশ টাকা থেকে শুরু হবে।
পঁচিশ থেকে তিরিশ থেকে ভালো টাইপের পেয়ে যাবো। আর যেগুলো ডোরের ডোরের হ্যান্ডেল,
আর এই যে ডোর হ্যান্ডেল এগুলো দেখছেন, এগুলো পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে শুরু।
ওয়াও, বিভিন্ন টাইপের রয়েছে, এগুলো বিভিন্ন অ্যান্টিক প্যাটার্ন
নবস আপনি পেয়ে যাবেন, হ্যান্ডেল আপনি পেয়ে যাবেন মিনিমাম তিরিশ চল্লিশ টাকা থেকে আস্তে আস্তে দাম ওপরে যাবে।
বাড়তে থাকবে।
হ্যাঁ, এখানে চেস্ট হ্যান্ডেল দেখতে পাচ্ছেন সব ষাট সত্তর টাকা থেকে শুরু। প্লাস হচ্ছে দেখুন এগুলো এক্সক্লুসিভ নব আছে, এগুলো ব্রাশের নব আছে।
ওয়াও, এই ধরনের আইটেম রয়েছে। আমি একটু ওদিকে চলে যাবো, এখানে এক ঝলক দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এখানে একটু লং টাইপের হ্যান্ডেল রয়েছে। এই ধরনের লং হ্যান্ডেল দাদা কি রকম দাম পড়বে?
লং হ্যান্ডেল মিনিমাম আপনার দাম পড়বে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা।
এই যে এখানে, আচ্ছা, এই ধরনের একটু অ্যান্টিক টাইপের হ্যান্ডেল এইগুলো
এই হ্যান্ডেলগুলি ব্রাশের আছে, এগুলো একটু দাম বেশি আছে, এগুলো exclusive item আছে, Exclusive item.
exclusive item. Wow, fantastic.
যেমন আমি যেমন বলছি এই হ্যান্ডেলটা দেখুন, এই হ্যান্ডেলের লং আপনি নিন, এই লং হ্যান্ডেল আপনার তিন থেকে তিন হাজার টাকার মধ্যে চলে আসবে।
তিন হাজার থেকে চলে আসবে। ওয়াও, এদিকে আমরা একটু চলে আসবো। আহ সুপ্রিয় দর্শক বন্ধু, এইগুলো ডোরের ক্ষেত্রে আপনারা এই ধরনের অনেকেই পছন্দ করেন, গণেশ ঠাকুরকে ডোরের মধ্যে রাখার জন্য এই ধরনের আপনারা ডোরে রাখতে পারেন এবং এরকম নাম নেম প্লেট নেম প্লেটও করে দিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, আমরা ডোরের ক্ষেত্রে নেম প্লেট, আমরা নেম প্লেটও করে দেবো।
এনাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এখানে বিভিন্ন ধরনের গোল্ড লক রয়েছে এবং এর পাশাপাশি কিছু লেটেস্ট ডিজাইনেবল বিভিন্ন রকম লক রয়েছে। এগুলো কত দাম থেকে শুরু হবে? লক আপনাদের কত দাম থেকে শুরু
দেখুন এখানে যা লক দেখতে পাচ্ছেন, আমাদের গোগির লক সব থেকে মিনিমাম ছশো থেকে সাতশো থেকে ছ সাতশো থেকে শুরু হচ্ছে, উইথ ওয়ারেন্টি, দু বছরের ওয়ারেন্টি আছে।
উইথ ওয়ারেন্টি? আচ্ছা
যেগুলো আমি সাতশো টাকা করে দেবো সেগুলো দু বছরের ওয়ারেন্টি দেবো, আর তারপরে আস্তে আস্তে দাম বাড়বে, সেরকম ভাবে ওয়ারেন্টিও বাড়বে।
আচ্ছা
পাঁচ বছরের ওয়ারেন্টিরও লক আছে গোগি। এখানেই দেখতে পাচ্ছেন এইগুলো পাঁচ বছরের ওয়ারেন্টি, দশ ইঞ্চি বারো ইঞ্চি লক বডি দিয়ে।
আচ্ছা, দাম কি আছে?
এগুলো মিনিমাম আপনার তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে কমপ্লিট, একদম লেটেস্ট গোগির এসেছে।
তিন থেকে সাড়ে, লেটেস্ট, একদম লেটেস্ট,
দশ দশ রকমের ডিজাইন পেয়ে যাবেন, দশ রকমের ডিজাইন, হ্যাঁ, পাঁচ বছরের ওয়ারেন্টি।
দশ রকমের ডিজাইন পাওয়া যাবে। ফ্যান্টাস্টিক,
এইদিকে দেখতে পাচ্ছেন এগুলো ডোরসেটের লক আছে। ডোরসেটের লকও আমাদের কাছে সব থেকে মিনিমাম আপনি নশো নব্বই টাকা থেকে শুরু, নশো নব্বই টাকা থেকে এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওয়াও, ফ্যান্টাস্টিক। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ধরনের হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, এইগুলো কি দাম পড়বে?
এই যাবতীয় হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, এগুলো একটু এক্সক্লুসিভ আইটেম আছে। প্লাস হচ্ছে এগুলো পিভিডি ফিনিশ, এর কালারে দশ বছরের ওয়ারেন্টি, পিতলের আছে। এগুলো সব মোটামুটি আপনার দশ থেকে বারো হাজার টাকা করে দাম পড়বে Set set.
দশ থেকে বারো সেট। Wow,
আচ্ছা, আরেকটা জিনিস আমি এখানে দেখাতে চাই, এগুলো পিতলের আইটেম আছে, এসআরির হ্যান্ডেল, এগুলো দশ বছরের ওয়ারেন্টি আছে।
ওয়াও,
মিনিমাম আপনার এগুলোর দাম পড়বে, আমি এখানে দু ফুটের হ্যান্ডেল, দু ফুট আছে, তিন ফুট আছে, চার ফুট আছে, তো এটার দাম পড়বে সাড়ে ছ হাজার, এটার দাম পড়বে সাড়ে আট হাজার, আর এটার দাম পড়বে সাড়ে দশ।
সিঙ্গেল না জোড়া?
Single piece.
Single.
হ্যাঁ,
এইগুলো আপনার ডোরের ক্ষেত্রে, আর গ্লাসের ক্ষেত্রে হলে
ডোরের ক্ষেত্রে। গ্লাসের ক্ষেত্রে হলে এইগুলি, এইগুলি এই দেখুন, এই এই হ্যান্ডেলটা আপনার এত বড় হ্যান্ডেল পেয়ে যাবেন তিন হাজার টাকা।
এইগুলো সব গ্লাসের। ওয়াও, ফ্যান্টাস্টিক, ওয়াও।
এই হ্যান্ডেলটা পেয়ে যাবেন চার হাজার টাকা। এই হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এই হ্যান্ডেলটাও পেয়ে যাবেন তিন হাজার টাকা।
আমি একটু ওয়ার্ডরোবের হ্যান্ডেল গুলো দেখে নেবো এখানে।
ওয়ার্ড্রপের হ্যান্ডেল আমাদের কাছে আট ইঞ্চি থেকে আটচল্লিশ ইঞ্চি অবধি হ্যান্ডেল আছে।
আচ্ছা, কি দাম থেকে শুরু হবে সব থেকে লো প্রাইস?
সব থেকে লো প্রাইস আপনি একশো চল্লিশ টাকা থেকে শুরু, চার ইঞ্চি একশো চল্লিশ টাকা।
না সেটা সাইজ? আচ্ছা, চার ফুটের মধ্যে সব থেকে কম
চার ফুটের মধ্যে সব থেকে কম আপনি পঁচিশশো টাকায় পেয়ে যাবেন।
পঁচিশশো টাকা পেয়ে এখানে আছে
এখানে আছে এই হ্যান্ডেলটাই দেখুন, এইটা পেয়ে যাবেন, এটাই চার ফুটের পেয়ে যাবেন। এটা আট ইঞ্চি আছে, এটা বড় সাইজের পেয়ে যাবেন।
বড় সাইজের এই ধরনের, বা এগুলো তো আরো ইউনিক গ্রিপ টাইপের রয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আর তারপরে একটু আস্তে আস্তে দাম বাড়বে।
আচ্ছা, এই দাম বাড়বে। আহ এগুলো খুব সুন্দর দেখতে, আকর্ষণীয় এই টাইপের। এগুলো কি প্রাইস হবে?
এগুলো মোটামুটি আপনার সাড়ে তিন হাজার চার ফুটের। এগুলো আছে kids kids handle, kids knob. এগুলো মানে এখন খুবই চলছে বাচ্চাদের ঘরে। মানুষ এসে বলছে যে আমরা বাচ্চার ঘরে একটা ওয়ার্ড্রপ বানাচ্ছি, সেখানে একটু যদি ডেকোরেটিভ নব, একটু কিডস কিডস স্পেশাল, একদম চাইল্ড স্পেশাল, তো তাদের জন্য আমরা রেখেছি।
হ্যাঁ, টাইপের। আচ্ছা, বাউ,
এগুলো খুব কম রেঞ্জে আমরা দিয়ে থাকি।
এ কি বলে এগুলো,
মিনিমাম নব আপনি সাড়ে তিনশো টাকায় পেয়ে যাবেন, তিনশো থেকে সাড়ে তিনশো টাকায় পেয়ে যাবেন।
কি বলে অ্যাড্রেসটা একটু বলুন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে forty six B doctor Ambedkar Sarani, south tank,
আচ্ছা, এটা তপসিয়া বাইপাসের একদম পাশে। নিয়ারেস্ট লোকেশন যদি বলেন না, এসবিআই ব্যাংক
একদম এসবিআই ব্যাংকের অপোজিটে, তপসিয়া এসবিআই ব্যাংকের অপোজিটে, আর নিয়ারেস্ট তপসিয়া বাইপাস। আর এদিক দিয়ে শিয়ালদা দিয়ে এলে একদম এক বাসেই একদম আমাদের একদম একদম স্টপেজ এটাই।
একদম এখানে পৌঁছে দেবে, এইটাই স্টপেজ একদম
হ্যাঁ, এটাই স্টপেজ। জেন বিল্ডিং এর এন্ট্রি গেট আছে, একদম এন্ট্রি গেটের ঠিক পাশেই আমাদের লোকেশন।
জেন বিল্ডিং এর এন্ট্রি গেট। ওয়াও। সুপ্রিয় দর্শক বন্ধু, গোগি হার্ডওয়্যার থেকে আজকে আমাদের তিন নম্বর ভিডিও উপস্থাপনা করলাম। এখানে অনেকেই প্রোডাক্ট নিতে পারেন, তার মধ্যে যারা ব্যবসা করতে চাইছেন, যারা খুচরো নিতে চাইছেন, যারা নিজের বাড়িকে সাজাতে চাইছেন, তারাও এখান থেকে এক পিস দু পিস মাল নিতে পারেন। এবং যারা এখান থেকে নিয়ে ব্যবসা করতে চাইছেন তারাও বেস্ট প্রাইসে এবং ভালো ডিসকাউন্টে আপনারা এই ধরনের প্রোডাক্ট পেয়ে যেতে পারেন। যারা ইন্টেরিয়রের কাজ করছেন, কন্ট্রাক্ট নিয়ে কাজ করছেন, বাড়ি সাজাবার জন্য, ফ্ল্যাট সাজাবার জন্য, তারাও এখানে এই ধরনের প্রোডাক্ট নিতে পারেন। সব মিলিয়ে এখানে আপনাদের জন্য বিভিন্ন রকম বিভিন্ন টাইপের হার্ডওয়্যারের প্রোডাক্ট রয়েছে এবং এখানে এনাদের আরও বেশ কিছু কাউন্টার রয়েছে যেখানে আপনারা বিভিন্ন রেঞ্জের বিভিন্ন টাইপের প্রোডাক্ট পেয়ে যাবেন। এখানে কিছু এক্সক্লুসিভ আইটেমগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি এই রিগার্ডিং এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।